হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে তোমাদের বলবো কিভাবে তোমরা নতুন ক্যারিয়ার সুইচ করতে পারো, আর সেটা হচ্ছে Massage career. হ্যাঁ, ঠিক এরকমই একটা Massage parlour তোমাদের খুলতে হবে। তারপর দেখবে তাক লেগে গেছে সবার, তোমাকে আর ঘুরে তাকাতে হবে না, সাকসেসফুল হবেই হবে। এই লোকটাকে দেখছো, এর 10 বছরের এক্সপিরিয়েন্স আছে এরকম বুকে হাত বোলানোর। তো এই বুনো লোকটা যদি পারে, তোমরা কেন পারবে না? তোমরা তো আরও বেশি করে পাবে। আর চিন্তা করো না, এরকম অনেক পেয়ে যাবে এখানে। একটা ঘর দরকার, আর কিছু না। দেখো, এটা যারা চাকরি করে তাদের জন্য নয় এই ভিডিওটা, ঠিক আছে? কারণ যারা চাকরি করে তারা সারা জীবন চাকরি করে যাবে। না, আমি খারাপ কিছু বলছি না, অ্যাকচুয়ালি যারা বিজনেস মাইন্ডেড তাদের জন্য এটা। এখন তোমরা ভাববে এরকম টাইপের বিজনেস আইডিয়া আমি কেন দিচ্ছি? কারণ দেখো, এখন অবস্থা খারাপ, সিচুয়েশন খুবই খারাপ, সব জায়গায় জালি কাজ কারবার হচ্ছে, ঠিক আছে, সব দু নম্বরই জিনিসপত্র ছড়িয়ে গেছে। তো এর মধ্যে তুমি যদি পিওর একটা কিছু নতুনত্ব খুঁজে নাও তোমার ক্যারিয়ার অপশন হিসেবে, তাহলে তোমাকে আর ঘুরে তাকাতে হবে না। এটা হচ্ছে তার মধ্যে একটা। আর এইখানে এরকম বিজনেস খুবই চলবে। আর এরকম অ্যালাউ করবে নাকি আমি জানি না, করতেও পারে, বলা যায় না। হায়ার করে নেবে মডেল, তাহলেই হবে। কারণ একে দেখে তো তাই মনে হচ্ছে, মডেল হায়ার করছে আর এরকম মাঝখান দিয়ে হাত বুলিয়ে চলেছে। অসাধারণ টেকনিক টাকা ইনকাম করার। দেখো, একটু টাকা দিলে বা একটু খরচ করলে সব কিছু পাওয়া যায়। চাকরি পাওয়া যাচ্ছে যেমন, তারপর এমনকি ভগবানও পাওয়া যায়, ঠিক আছে, টাকা দিলে। তো একটা মডেল খুঁজে পাবে না তুমি, পেয়ে যাবে। আর যারা মেয়ে আছো, মেয়েদের জন্য পারফেক্ট একটা জব অপরচুনিটি এটা, তোমরাও করতে পারো এগুলো।
দেখেছো কি সুন্দর Massage করে দিচ্ছে। এরকম টাইপের আইডিয়া সচরাচর কেউ পাবে না, মানে তোমরা পাবে না অন্য কারোর কাছ থেকে। একমাত্র আমি এই চ্যানেলে বিভিন্ন রকম নতুনত্ব জিনিস নিয়ে আসি এরকম। তো মন দিয়ে দেখো আর লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
Oh my God.